নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো lau saker posto। তো নিরামিষের দিনে lau saker posto খুবই ভালো লাগে, আর এটা অল্প সময়ের মধ্যেই বানানো যায়। তো কি কি লাগছে আপনারা দেখে নিন। লাউ শাক কেটে নিয়েছি, দেখুন একটু একটা বেগুন নিয়েছি, লাউ শাক কেটে নিয়েছি, একটু শাকটা থাকবে, অল্প ডাঁটা দিতে হবে। আর নিয়েছি সরু সরু করে আলু কেটে নিয়েছি, আলু। আর এখানে বড়ি দিয়ে বানাবো, এটা বিউলির ডালের বড়ি আছে, তো বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি আমি। আর মশলা দেবো এতে, মশলা লাগবে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, আর এখানে সানরাইজের জিরে গুঁড়ো, আর একটু দেবো তিল পোস্ত আদা বাটা। তো ওইটা মিক্সিতে আমি বেটে নিয়েছি, আমি দেখাচ্ছি। আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি বড়ি দিয়েছি, বড়িটা ভেজে নেবো ভালো করে। বড়িটা লাল লাল করে ভেজে নিতে হবে। এটা বিউলির ডাল দিয়ে বড়িটা বানানো হয়েছে, দেশের বাড়িতে আমার বোন বানিয়ে দিয়েছে। খুব সুন্দর খেতে লাগে, আলু ভাতেতে মেখে, আলু সিদ্ধ করে আলু ভাতে মেখে খেলে ভালো লাগবে, মাছের ঝালে দিলে ভালো লাগবে। লাল লাল করে ভেজে মাছের ঝালে, আর কোনো শাকের ডালনা করছি, ডালনার মধ্যে দিলেও ভালো লাগবে। হাতে বানানো বড়িটা, ওই জন্যে যে কোনো শাকের আমি ডালনা করি, একটু বড়ি দিই, এই হাতা হাতে বানানো বড়ি। এবার বড়িগুলো আমি তুলে নেব। বড়িগুলো তুলে নিলাম। তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো, ঢেকে দেবো। আলু
One eternity later.
আলুটা আবার নেড়ে দেবো ভালো করে।
একটু আলুটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, খেতে টেস্ট লাগবে। টুকরো করে রাখা কয়েকটা বেগুন দিলাম, একটু হালকা করে ঢেকে দিচ্ছি, দেখে নেব। এবার এর মধ্যে আমি শাকটা দিয়ে একটু নাড়তে হবে। লাউ শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এটা ঢেকে দিলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব, একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর হলুদও দিয়ে দিলাম একটু। শাকটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু নামিয়ে নেব, নিয়ে আমি মশলাটা কষে দিয়ে দেবো। এটা ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার একে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার সরষের তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার পোস্ত আর তিল বাটা, আদা জিরে বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি মশলাটা কষে নেব। এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন দিলাম, যেমন তরকারি সেই হিসেবে দিতে হবে। এবার আমি খুব ভালো করে মশলাটাকে ভেজে নেব। দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়েছে কেমন, দেখতে ভালো লাগছে। আর একটু জিরে গুঁড়োও দিয়ে দিচ্ছি, জিরে পাউডার সানরাইজের। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, মশলা ধোয়া জল।
বড়িগুলোও দিয়ে দিচ্ছি সব। আর এই জলটাও, বাটির জলটা দিয়ে দিলাম ধুয়ে। এবার এর মধ্যে আমি শাকটাও দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো এটাকে। নাড়াচাড়া করে এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। দেখুন পোস্তটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব আর একটু জলটা শুকিয়ে নেব। খুব ভালো ভালোভাবে আলু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু, বড়ি, শাক খুব সুন্দরভাবে লাউ শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন lau saker posto টা রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।